মাটির তাওয়ায় রুটি বানানোর পদ্ধতিটা দেখাচ্ছি। তাওয়াটা খুব আস্তে জালে রেডি করে নিতে হবে। প্রথমে বাজার থেকে তাওয়াটা এনে আমি হুইল পাউডার দিয়ে পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে এখন তাওয়াটা চুলার উপর বসিয়ে হালকা জালে তাওয়াটা রেডি করে নিয়েছি। তাওয়াটা রেডি করে নিয়ে দেখো রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। রুটিগুলো দেখো কত এর ফুলকো হয়েছিল, চুপসে গেছে এখন। তো এরপরে আমি আরেকটা রুটি সেঁকে দেখাচ্ছি। তো দেখো আগে আমি রুটি সেঁকেছি, সেই জন্য তাওয়ার কালার এরকম হয়েছে। আর একটা রুটি আমি দিয়ে দিলাম, এই রুটিটাও সেঁকে দেখাবো। জাল কিন্তু আস্তে দিতে হবে, দেখো জাল বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাওয়া ফেটে যাবে। যেহেতু আমি প্রথম অবস্থায় রুটি সেঁকছি, এটা কিন্তু মাটির তাওয়া, সবাই তো দেখতে পাচ্ছ। তো দেখো আমি এই রুটিটা সেঁকে দেখাবো। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিলাম। অপর পিঠ উল্টিয়ে আমি আবার উল্টিয়ে দিব ফোলার জন্য। তো দেখো আরেক পিঠ আমি ঘুরাইয়ে দেব, নিচের পিঠটাই ঘুরাইয়ে দিলাম। এটা ভালো মতন হয়ে গেলে উল্টিয়ে ফুলিয়ে নেব। রুটিটা আমি উল্টে দিলাম, এই পিঠ হয়ে গেছে, এই পিঠ উপরে দিলাম, আর উপরে যে পিঠ ছিল সেটা নিচে দিলাম। দেখো এই চামচটা দিয়ে আমি চাপ দিচ্ছি, চাপ দেওয়াতে দেখো রুটিটা ফুলে গোল হয়ে যাচ্ছে ফুটবলের মতন। তো দেখো এই রুটিটা দিয়ে আমি চাপ দেব। তো এই রুটিটা হয়ে গেছে, উঠে নিচ্ছি। এখন আমি পরোটা ভেজে নিব, সেই জন্য তাওয়াটা পরিষ্কার করে নিলাম। দেখো আমি চার কোনা করে পরোটা, তিন কোনা করে পরোটা বানিয়েছি, সেই পরোটাই সেঁকে দেখাবো। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে তেল দিয়ে নেব। পরোটার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এরকম খুন্তি দিয়ে চারপাশে চাপ দিলে চারপাশে যে কাঁচা অংশ থাকে সেই কাঁচা অংশ সেঁকা হয়ে যাবে। দেখো এই পিঠটাও হয়ে গেছে, উল্টায় দিলাম। উল্টায় দিয়ে এখন তেল দিয়ে দিব। পোড়াটা একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে খেতে। এবার আমি বলে দেখো তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেলটা পরাটার উপরে উঠেছে, তো সেই জন্য তাওয়ার উপরে ঢেলে দিলাম। দেখো পরোটা ফুলে ফুটবলের মতন হয়ে গেছে। পরোটাটা কিন্তু খুবই ফুলে ফুটবল হয়ে গেছে, মনে হচ্ছে ফুটবল। এক পিঠ তেল ভালো করে লাগিয়ে নিয়ে আর এক পিঠে তেল লাগানোর জন্য উল্টে দিলাম। তো পরোটা দেখো এই পিঠ হয়ে গেছে। এই পিঠে যে তেল আছে তেলটা শুষে নেওয়ার জন্য কাঁচা একটা পরোটা এই পরোটার উপরে দিয়ে দিলাম।
অপর পিঠ দেখো হয়ে গেছে নাকি দেখার জন্য একটু উঁচু করে নিলাম। অপর পিঠ আমি উল্টিয়ে দিলাম। উল্টানোর কাজটা খুব সাবধানে করতে হবে, উল্টাতে গেলে হাতে কিন্তু তেল ছিটে এসে হাত পুড়ে যেতে পারে। তো দেখো এই পাশের যে তেল আসে সেই তেলটা শুষে নেওয়ার জন্য পরোটাটা আমি আবার এই কাঁচা পরোটার উপরে উল্টিয়ে দিলাম। দেখো হাত দিয়েই দিয়ে দিচ্ছি। এই পরোটাটা হয়ে গেছে, এই পরোটাটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখো আর একটা পরোটা আমার রেডি হচ্ছে। তো দেখো এটা আমি আবার এই পিঠ উল্টিয়ে দিয়েছি এবং একটু তেল দিয়ে দিয়েছি। এই পরোটা হওয়ারও রেসিপিটা দেখাবো। নিচের পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো উপরে যে তেল আছে সেটা শুষে নেওয়ার জন্য আমি কাঁচা একটা পরোটা উপরে দিয়ে দিলাম। নিচের পিঠ হয়ে গেছে, পরোটা আমি উল্টে দিলাম। এই পিঠটাও আমি উল্টে দিলাম। যতটুকু তেল আছে কাঁচা পরোটা তেলটুকু শুষে নেবে। এই পরোটাটা দেখো আমি এখন উঠিয়ে নিচ্ছি, হাত দিয়েই উঠাবো। এটাও দেখো বাকি পরোটাগুলো আমি এইভাবেই সেঁকে নেব।